ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা যেহেতু অতিবাহিত হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা যেহেতু অতিবাহিত হয়ে গেছে, বিগত তাওরাত এবং ইনজিলের কিতাব যেহেতু রহিত হয়ে গেছে, বর্তমান এই যুগের কোন ইমানদার যদি আকবার পরে কোরআন থাকবার পরে যদি বলে আমি তাওরাতে পেয়েছি আর ইনজিলে পেয়েছি, তাহলে সকালবেলায় ওই বেটা যেমন মাল খায় গাড়িতে উঠছে, তাহলে ওই বেটার মতো গাঁজাখোর আর তোমার মতো গাঁজাখোরের মধ্যে কোনো পার্থক্য হতে পারে? কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, কাজেই কথা স্পষ্ট, কোরআন যদি তোমাকে কোরআন হাদিসের পথে তুমি সঠিকভাবে যখন চলতে পারবে, এই জমানার মধ্যে সবচাইতে সমাধানের পথ, একমাত্র পথ, বিকল্প কোনো পথ নেই মানুষের সমাধানের পথ কি ভাই? কোরআন। এখন এই কোরআন যদি মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে দিতে চাই, এজন্য আমাদের হেফজখানার প্রয়োজন আছে কিনা? কথা পরিষ্কার না ভেজাল আছে? তাহলে হেফজখানার যদি প্রয়োজন হয়ে থাকে, তাহলে হেফজখানা নিয়ে আপনাদের এত অ্যালার্জি কেন? কথা বলেন। কোরআন যদি সংরক্ষণ করতে হয়, এটার প্রাইমারি স্কুলে দিলে কোরআন হাফেজ হবে? আরে বেটা, কলেজে দিলে কি কোরআনের হাফেজ হবে? তাহলে কোরআনের হাফেজ বানানোর জন্য তো হেফজখানায় দিতে হবে। হেফজখানা বিরুদ্ধে করেন কেন ভাই? হেফজখানা বিরোধিতা যদি করেন, রফিকুল্লাহ আফসারি সাহেব 30,000 50,000 টাকার মাঠের বয়ান আর করতে পারবেন না, সব বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? কারণ প্রত্যেকটা মাহফিলে তো মানুষ দাওয়াত দেয় কোরআনের তাফসির এবং কোরআনের হাওলা করে। কথা ঠিক না ঠিক? কাজে এই কথা বলবার সময় আমাদেরকে একটু লাগাম টেনে কথা বলা দরকার যে কোন কথাটা বললে জাতি আক্রমণ হতে পারে। তবে কাউকে ব্যক্তি আক্রোশ করে কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল, বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। আরে ভাই, আমরা নিজেদেরকে সামলাই উঠতে তো অনেক কষ্ট লাগে, আর নিজেদের ভিতর থেকে যদি কেউ উসলায় ওঠে আমরা যাবো কোথায়? কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কাজেই যেই কথাটা বলতে চাই, মানুষের এই জীবন চলার পথে একমাত্র সমাধানের পথ কি ভাই? কোরআন। এই কোরআন যেই পথে আমাদেরকে দেখাবে সেই পথে আমাদের চলতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐতিহ্যবাহী আল কোরআন থেকে দ্বিতীয় আরেকটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে একত্রিত ডাক দিয়ে বলতেছে, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবি গোলামি করবি কার? আরো জোরে আওয়াজ করে বলেন, গোলামি করবি কার? তো আল্লাহ এই কথা বলবার পরে দুনিয়ার কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইমানদার, পাঁচওয়াক্ত গাজীপুরের কোন মৌলবীকে নির্ধারণ করেন নাই। উন্মুক্ত ভাষায় বলেছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে যতদিন বেঁচে থাকবি গোলামি করবি কার? কথা ঠিক না বেঠিক? তো আল্লাহর এই যে গোলামি করবি, আল্লাহ যেহেতু কাউকে নির্ধারণ করেন নাই, এই সমস্ত মানুষদের মধ্যে এমন মানুষ আছে না যারা আল্লাহকে বিশ্বাস করে না?
এমন মানুষ আছে না যারা মূর্তি পূজা করে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে, আল্লাহ গো, পৃথিবীতে আমি আমার স্বাধীনতা নিয়ে চলবো, তোমার গোলামি কেন করতে যাব? প্রশ্ন আসতে পারে কিনা ভাই? তো এই যে পৃথিবীতে আমি আমার স্বাধীনতা নিয়ে চলবো, তোমার গোলামি কেন করতে যাব, এই কথাটা যেন কোনো গাঁজাখোর না বলতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে তার জবাব এই আয়াতের ভিতরে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে দুনিয়ার মানব সম্প্রদায়, পৃথিবীর মধ্যে যতদিন তোমরা বেঁচে থাকবে আমি আল্লাহর গোলামি করবে। কেন গোলামি করবে জানতে চাও? আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরে বেটা, দুনিয়াতে আমি আল্লাহর গোলামি করবি এজন্য যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সৃষ্টি করেছি। আর এক নম্বর কারণ হচ্ছে তোর সৃষ্টিকর্তা হচ্ছে আমি আল্লাহ। কাজেই কোনো প্রশ্ন নাই, কোনো কথা নাই। আমি যেহেতু আল্লাহ তোর সৃষ্টিকর্তা, তোর পা থেকে মাথা পর্যন্ত আমি আল্লাহ সৃষ্টি করেছি, কাজেই বান্দা গো, দুনিয়াতে গোলামি করবি কার? আরে তোমার আমার পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করে দিয়েছেন কে? তুমি যেই জবান আল্লাহ আল্লাহ বলতেছো সেই জবান তৈরি করে দিয়েছেন কে? আরে যেই চক্ষের মাধ্যমে আজকের এই মাহফিলের সৌন্দর্য তুমি উপলব্ধি করতেছো সেই তোমার চক্ষু দান করেছেন কে? আরে বেটা, তুমি যেই আওয়াজের মাধ্যমে মানুষকে আল্লাহ আল্লাহ বলে শোনাইতেছো সেই আওয়াজটা বলার মতো শক্তি দান করেছেন কে? এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শক্তি দিয়েছে, এটার মধ্যে কোনো সন্দিহান আছে নাকি? দুনিয়াতে আসবার পিছনে তোমার দুইটা হাত কোনো দেওয়ানবাগি তৈরি করছে? ফুরফুরা চন্দ্রপুরী, আরে কেল্লা বাবা, সিলেটের দরকার কেউ কেউ যেহেতু তৈরি করে নাই, তৈরি করে দিয়েছেন কে? বেটা, তোর মুখে এই কথা স্বীকার করলি, তাহলে তুই একটু জবাব দে, এই কপালটা দিয়ে সেজদা করবি কাকে? যুক্তি তো এটাই আছে, পা থেকে মাথা পর্যন্ত যেই আল্লাহ সৃষ্টি করেছে গোলামি তো আমি তারই করবো। কথা ঠিক না বেঠিক? পৃথিবীতে ভিন্ন কোন মানুষের গোলামি করবার জন্য আমি গোলাম অন্তত পক্ষে প্রস্তুত নয়। কথা ঠিক না বেঠিক? তাহলে আমাদের একটা স্লোগান হবে, আল্লাহর কোরআনের পথে যেহেতু চলতেছি, কোরআনের পথ এটাই বলে, পৃথিবীতে যতদিন জীবিত থাকবো আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো না। কথা ঠিক না বেঠিক? এটাই হচ্ছে মানুষের এক দায়িত্ব, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো না। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কে? এই কথাটা যারা আরবিতে বলে, এটা নিয়েও তো মানুষের নানান স্লোগান উঠছে। কথা ঠিক না বেঠিক? এখন তাকবীরের স্লোগান শুনলে মানুষের শরীরে এনার্জি স্লোগান উঠে গিয়ে ওঠে না? আজকে আমরা তাকবীরের মাধ্যমে সারা দুনিয়া জানিয়ে দিব যে মুসলমানদের গাজীপুর এলাকাবাসীর ইমানি শক্তি আছে কি নাই। এই তাকবীরের আওয়াজ আল্লাহ তাআলার এই উচ্চ মানুষের ইমানের এই আকীদার মধ্যে কোনোদিন আঘাত করে কাউকে দমায় রাখা যাবে না। কথা ঠিক না বেঠিক? কাজেই আমরা আজকে আবার উচ্চস্বর আওয়াজ দিয়ে বলবো, পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাশীল মালিক কে?
সেই মালিকের নামে আমরা স্লোগান দিব, কলিজায় কোনো ভয় আছে? তাহলে জোরে আওয়াজ করে বলবো, নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলম, আল হাফিজের আলম, আল কোরআনের আলম। রাজি আছেন ইনশাআল্লাহ? স্লোগান দিলে কি ভয় লাগে? এই স্লোগানের বিরুদ্ধেও লাগছে, এই জন্য স্লোগানটা দিলাম। আমি যদি আবার দিতে বলে দিবেন না? রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। যতদিন বেঁচে থাকবো কণ্ঠে আল্লাহ তাআলার নাম থাকবে কি থাকবে না? এটা বলতে ভুল নাই। আমাদেরকে স্টেজে ওঠার আগে সতর্ক দেওয়া হয়, ভাই পরিস্থিতি ভালো না, দেশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে বা রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু বলেন। আলহামদুলিল্লাহ চেষ্টা করি কিছু না বলার জন্য। আরে ভাই সর্বশেষ যদি আমার গলার মধ্যে পাড়া দিয়ে ধরেন যে আল্লাহর নামে কিছু বলে না, তাহলে তো আমি পারতেছি না, সরি, I am sorry. আমাকে প্রত্যেক মাহফিলেই বলা হয় যে মাদ্রাসার মাহফিল, এই মাহফিল, সেই মাহফিল, হুজুর একটু, আমি একটু না যথেষ্ট পরিমাণ চেষ্টা করে ওই বিষয়ে আমি কোনো আলোচনাই করি, ওই বিষয়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাইরে কোনো আলোচনাই করি না। কিন্তু কথা হচ্ছে এখন আমাদের ব্যক্তিগত বিষয়, নারায় তাকবীর, আল্লাহর নাম কোনো মুসলমান তো ভাই আমরা 99% আছি, এতটুকু আমাদেরকে তো অধিকার না দেন, বিষ খাওয়া মরার জোর, কথা ঠিক না বেঠিক? কাজে এই নারায় তাকবীর আওয়াজ নিয়ে কেউ বিরোধিতা করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ বলতেছে তোর পা থেকে মাথা পর্যন্ত যেহেতু আমি আল্লাহ সৃষ্টি করেছি সেজন্য গোলামি করবি কার? আল্লাহ। এখন আরেকটা কথা বলি যুবক ভাইদেরকে, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মাঝখানে আমার আলোচনা শুরু করবার আগে একটা কথা বলি। যুবক ভাইরা যারা দূর থেকে শুনতেছেন, বিশেষ করে আমার আজকের আলোচনা যারা অনলাইনে শুনবেন তারাও শুনবেন, বড় দুঃখ লাগে তোমাদেরকে নিয়ে কথা বলতে গেলে। যুবক ভাইরা, আমার আল্লাহ চাইলে গোটা দুনিয়াটা কুন ফায়াকুন বলে তো সৃষ্টি করেন, কথা ঠিক না বেঠিক? তো পুরা মানুষের বডিটা আল্লাহ কুন ফায়াকুন বলে সৃষ্টি করতে পারতেন না? পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতটা মানব দেহের চেহারার মধ্যে বুলাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কন। শত শত যুবকরা সেলুনে গিয়া খুর লাগায় কি লাগায় না? এই সমস্ত যুবক ভাইদেরকে আমি বলবো, দাড়ি রাখা ওয়াজিব না সুন্নাত? তোমার কাছে মাসালা শুনতে আসি নাই, কিন্তু যুবক ভাই তুমি কি আমাকে একটু জবাব দিবা? যেই আল্লাহ তোকে ভালোবেসে মহাব্বত করে তার কুদরতি হাতটা তোর চেহারার মধ্যে বিছাইয়া দিয়েছে, যুবক তোর সাহস হয় কিভাবে ওই চেহারার মধ্যে খুর লাগানো? এ বেটা যুবক, তুমি আমাকে একটু জবাব দাও, তোমার কলিজায় সাহস হয় কিভাবে? বড় দুঃখ লাগে, বর্তমান সমাজটা আমাদের এতটা নোংরা হয়েছে, মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। কথা ঠিক না? গুনাহকে গুনাহ মনে করে না। স্বাস্থ্যবন্ত গেছে, এখন আপন ভাই বোনদের সাথেও মানুষ নগ্ন অবস্থায় টিকটক করে কি করে না? আরে ভাই করে কি করে না? করতেছো, করতে থাকো ভাই। দুনিয়ার রং তামাশা বেটা, 60 বছরের জিন্দেগি, 60 বছরের জিন্দেগি 5, 7, 8 বছর পর্যন্ত তো তোর ঘরোয়া বয়সে চলে গেছে। এরপর 13 বছর থেকে তোর ফাইজলামি শুরু হলো। বয়সে তার আনন্দ ফুর্তি করার মতো টাইম পাবি 20-25 বছর। এরপর থেকে হাতে লাঠি নিতে হবে। এই 20-25 বছর জিন্দিগির জন্য তুমি মানুষদেরকে অনলাইনে মাতিয়ে তুমি তোমার জীবনটাকে সাকসেসফুল করতে মনে চাচ্ছ। খোদার কসম, যদি তোর এই গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাইতে হয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, বেটা তোর ঠিকানা হবে জাহান্নাম। আর জাহান্নাম যে কতটা কঠিন হবে খোদার কসম, এটা কোনোদিন এটা মানুষ দূর থেকে বুঝতে পারবে না। আজকের যারা যুবকরা মাহফিলে আসছো তারা কিছু হলে বুঝতে পারো, যারা দূর থেকে শুনতেছো জাহান্নাম কতটা কঠিন বিষয়, এটা বর্তমান যুগে মানুষের হৃদয়ের মধ্যে এতটা সহজে ঢোকানো সম্ভব নয়। তার কারণ কি জানেন? প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে কয়লা পড়তে পড়তে এমন হয়েছে, এখন বাংলা স্লোগান আসছে, কয়লা ধুলে তার ময়লা যায় না। কথা ঠিক না বেঠিক? গুনার পরিধিটা এত হয়েছে যে হুজুররা যতই নসিহত করুক ভিতরে কি করে না, ঢুকে না, ঢুকবেও না। তার কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের মুরব্বীরা সবসময় বলেন, যদি তুমি কোনো ভালো আমল করতে চাও তাহলে সর্বপ্রথম তোমার দুটা জিনিস হেফাজত করা দরকার। সেই দুটা জিনিসের নাম হচ্ছে চক্ষু। তো এই চক্ষু হেফাজত করাটা বর্তমান যুগে যুবকদের পায় কেন? যদি আপনি পা টিপাও দেন তাও লাভ হবে না, এটা হেফাজত করা সম্ভব নয়। কারণ প্রযুক্তি আমাদেরকে এতটা ধ্বংস করে দিয়েছে যেটার মাধ্যমে যুবকদেরকে ফিরানো আর কোনো কিনা সম্ভব নয়। তবে যুবকরা, তোমরা যে তোমাদের চরিত্রগুলো নষ্ট করতেছ, তোমাদেরকে একটা কথা বলি, এই যে দেখো তোমাদের বয়স যতটুকু হয়েছে, আগামী 10-15 বছর পরে যুবকরা তোমাদের উপর এই সমাজের দায়িত্ব দেওয়া হবে। জানো কি তোমরা এটা? আরে বেটা, আগামী 10-15 বছর পরে এই সমাজের দায়িত্ব তোমাদের হাতে থাকবে। কিন্তু যুবক ভাইরা, তোমরা কি আমাকে একটু জবাব দিবা? যেই সমস্ত যুবকরা আজকে 18-19 বয়সে, 21 বছর বয়সে 24 ঘন্টা মোবাইলের মধ্যে ন্যাংটা ব্লু ফিল্ম আর ফ্রি ফায়ার খেলে তোমাদের সময়গুলো নষ্ট করতেছো, আগামী 10-15 বছর পরে তোর ঘরের মধ্যেও কিছু ফুটফুটে ফেরেশতা সন্তানরা আসবে, যারা দুনিয়াতে আসবার পরে, তারা দুনিয়াতে আসবার পরে নিষ্পাপ হয়ে আসবে। কিন্তু একটা কথা কি জবাব দিবা? তুমি এবং তোমার স্ত্রীর চরিত্র যদি এত নোংরা হয়, তোমার সন্তানের চরিত্র আগামী ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? যুবক, আমি তোমাকে নসিহত করতেছি না, তুমি একটু ভাবো, তোমার মেধার নোংরামি যদি এত নোংরা থাকে, তোমার চরিত্র যদি এত নিম্ন পর্যায়ে থাকে, তোর ঘরে যে আগামী নতুন প্রজন্ম ফুটফুটে নিষ্পাপ সন্তানগুলো আসবে, তাদের প্রজন্ম কি হবে? বড় দুঃখ লাগে, কষ্ট লাগে। কাজেই যুবক ভাইরা, তোমাদের হাতে পায়ে ধরে বলি, একবারে তো পারবা না, যতটুকু পারো নিজের হেফাজত করবার চেষ্টা করো। তবে টিকটক করার যদি কারো অভ্যাস থাকে, তোমার পায়ে আমি ধরি, তোমার পায়ে আমি ধরি, যুব সমাজটাকে নষ্ট করো না, তুমি নিজেও নষ্ট হয়েও না। বড় অদ্ভুত লাগে এখন মুসলমানের সন্তানরা আলেমদের সামনে প্যান্ট পরে ঘুরে। একজন আলেম যাইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, হোক না ছোট আর বড়, মাথায় পাঞ্জাবি টুপি তো আছে। বেটা মুসলমানের সন্তান হওয়ার পরে ধর্মীয় গরিজের ভিতরে তোমার এতটুকু এহসাস না থাকে, অনুভূতি না থাকে, তাকে কিভাবে মর্যাদা দিতে হয়? মুসলমানের ঘরে জন্ম নিলা কেন বেটা? মুসলমানের ঘরে জন্ম নিলা কেন? এগুলার দায়িত্ব যুবকদের নয়, সমস্ত ঘাটতিগুলো আমাদের অভিভাবকরা, আমাদের অভিভাবকরা সন্তানদেরকে এতটা অবহেলিত করেছে, রাস্তার মধ্যে কোনো হুজুর কেন, বড় কোনো আলেম গেলেও তারা শ্রদ্ধা করতে জানে না। যুব সমাজ আর কোথায় নিবা? আমাদের এই কথাগুলো যদি তোমাদের কানে না লাগে, তোমাদেরকে আর বোঝানোর মতো কেউ আসবে না। হ্যাঁ, আমি জানি আমি এমন একজন আলোচক, আমার এখান থেকে মাহফিল শেষ হওয়ার পরে কিছু অনলাইন শ্রোতা আছে, তারা এখান থেকে বের হওয়ার পরে আমাকে ডাকবে কাঠমোল্লা। কি মোল্লা? আরে জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাকে কি বলবে? কাঠমোল্লা। তারা হচ্ছে অনলাইন শ্রোতা, সবসময় অনলাইন আলোচনা শুনবে, আর কওমি মাদ্রাসা হুজুরদের আলোচনা শুনবার পরে বলবে কি? জোরে বলেন, কি মোল্লা? কাঠমোল্লা বলে গালি দেয়। দিতে থাকো, কোনো সমস্যা নাই। তবে একটা কথা মনে রাখিস, এই কাঠমোল্লা ছাড়া যেমন তুই দুনিয়াতে আসবার পরে তোর কানে কেউ আজান দেয় নাই, ঠিক তেমনি পরে তুই যখন গাজীপুর চৌরাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরবি, এই কাঠমোল্লা ছাড়া তোর জানাজারও কেউ দেবে না। কথা ঠিক না বেঠিক? কাজেই কাঠমোল্লা ডাকবার সময় যুবক মুখের মধ্যে লাগাম টানিস। ইউটিউব দেখে দেখে হুজুরদেরকে কাঠমোল্লা ডাইকো না, কারণ বিশ্বাস না হয় তোর মারে গিয়ে জিজ্ঞেস করিস, তোর জন্মের সময় আজান দিছে কে, তোর মায় পরিচয় দিবে কাঠমোল্লা। কথা ঠিক না বেঠিক? কাজে এগুলা করবেন না।